হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে জিনসেং মাদার। আপনার যৌনশক্তি বৃদ্ধি করতে, যৌন ক্ষমতা বৃদ্ধি করতে, যৌন মিলনকে দীর্ঘস্থায়ী করতে জিনসেং সিরাপটি আপনার জন্য বিশেষ কার্যকারী একটি সিরাপ হিসেবে হতে পারে। আমি যে জিনসেং সিরাপটি নিয়ে আলোচনা করব সেটার উৎপাদনকারী ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে ইউনিসন হোমিও ল্যাবরেটরিজ। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইউনিসন কোম্পানির জিনসেং মাদার সিরাপটির কার্যকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। স্বাস্থ্য ও ঔষধ বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব। জিনসেং সিরাপটি যেসব রোগে ব্যবহৃত হয় বা এটির কার্যকারিতা: যৌনশক্তি সুদৃঢ় ও সবল করতে কাজ করে, যৌন মিলনকে দীর্ঘস্থায়িত্ব করে, স্নায়বিক দুর্বলতা দূর করে, বাত ব্যথা দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, যৌনশক্তি বাড়াতে সিরাপটি বিশেষ কার্যকারী। এছাড়াও এই সিরাপটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারে তাদের দুর্বলতা দূর করতে। যৌনশক্তি বৃদ্ধিতে সিরাপ এটি অতি কার্যকরী ওষুধ। যৌন ক্ষমতা বৃদ্ধি করতে অতুলনীয় একটি সিরাপ। সেবন মাত্রা: জিনসেং সিরাপটি দৈনিক 1 চা চামচ বা আধা চা চামচ করে রাতে একবার খেতে হয়, অথবা প্রয়োজনীয় চাহিদার সময় বা সহবাসের 2 ঘন্টা আগে 2 চা চামচ ঔষধ খেতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। সিরাপটির সাথে সমপরিমাণ পানি মিশিয়ে খাওয়া ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কিছু উল্লেখ করেনি, তবে এটি সেবনে অনেকের ক্ষেত্রে মাথা ঝিম ধরা, হালকা মাথা ব্যথা করা, শরীর গরম হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রতিনির্দেশ: এর কোনো প্রতিনির্দেশ সম্পর্কে কোম্পানি উল্লেখ করেনি। সতর্কতা: অপ্রাপ্তবয়স্ক ও গর্ভাবস্থায় ওষুধটি সেবন নিষেধ। হাই ব্লাড প্রেশার ও হার্টের রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। ধন্যবাদ।